আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকল মুসলমান ভাই ও বোনদের জন্য আজকে এমন একটা আমল নিয়ে আসছি যে আমল দ্বারা আপনি আপনার অবাধ্য সন্তানকে বাধ্য করতে পারবেন। অবাধ্য পাড়া প্রতিবেশী থাকে, অবাধ্য নিজস্ব আত্মীয় স্বজন থাকে, পরিবার পরিজন থাকে, আশেপাশে মানুষ থাকে, তাদের তাদেরকে অবাধ্য করার জন্য আপনি এই দোয়াটি একুশ বার পড়তে পারেন। আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নামের মধ্যে এই নামটি হচ্ছে এমন একটি ফজিলত যা দ্বারা আপনি আপনার পছন্দের মানুষ, আপনার কাছের মানুষ, পাড়া প্রতিবেশী, সন্তান, স্বামী, স্ত্রী, যে কেউকে অবাধ্য মানুষকে আপনি বাধ্য করতে পারবেন। এই দোয়াটি আপনার একুশ বার পড়তে হবে। দোয়াটি হলো আর শাহিদ। আমি আবারও বলছি, দোয়াটি হলো আর শাহিদ। এই দোয়াটি আপনি প্রতিদিন একুশ বার পড়বেন, ইনশাআল্লাহ আপনার মবাদ আপনি যাকে বাধ্য করতে যাচ্ছেন সে বাধ্য হয়ে যাবে যাবে। আল্লাহর গুণবাচক নামগুলি নিরানব্বই নামের এতগুলি ফজিলত, ছোট ছোট নাম, অথচ আল্লাহর এই ফজিলত এত বেশি যে তা বলে শেষ করা যাবে না। আপনি হয়তো বিভিন্ন কাজে কাউকে বাধ্য করতে চাচ্ছেন বা আপনার ভালোবাসা মানুষকে পেতে চাচ্ছেন, কিন্তু তাকে পাচ্ছেন না, তাহলে এই গুণবাচক নামটি আপনি একুশ বার পাঠ করুন। এক শাহিদ। অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ সালাত আদায় করতে হবে। পবিত্র অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজে এই দোয়াটি একুশ বার পড়তে হবে। যদি আপনি একুশ বার পড়তে পারেন তাহলে আপনার সন্তানকে, অবাধ্য সন্তানকে বাধ্য করতে পারবেন, মনের মানুষ, কাছে মানুষকেও পেতে পারেন, পাড়া প্রতিবেশী যারা অবাধ্য তাদেরকে বাধ্য করতে পারেন। আর তাই সকল মুসলমানদের বলবো এই দোয়াটি আপনি একুশ বার পড়ুন। তাই একুশ বার পড়ার এরকম কোনো কঠিন ব্যাপার নয়, তবে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যে কোনো কাজে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ সালাতাই সালাত আদায় করতে হবে। দোয়াটি হচ্ছে আ শাহিদ। আমি আবারও বলছি, দোয়াটি হচ্ছে আ শাহিদ। এই দোয়াটি আপনি অবশ্যই একুশ বার পড়বেন এবং পবিত্র অবস্থায় পড়বেন, কারণ পবিত্র অবস্থা ছাড়া এবং পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কখনো দোয়া আল্লাহ তাআলা কবুল করতে পারে না। তাই আপনাদের কাছে সকল মুসলমান ও ভাই বোনদের কাছে একটাই অনুরোধ, এই দোয়াটি আপনারা পবিত্র অবস্থায় একুশ বার পড়ুন, তাহলে অবাধ্য মানুষ বাধ্য হয়ে যাবে। আর শাহিদ দোয়াটি আমি আবারও বলছি, আর শাহিদ।